নাফসান ফ্রেশ হয়ে একটা টি শার্ট আর ট্রাউজার পরে রুমের বাইরে আসে। এসে দেখে নাওরা চুপচাপ সোফায় বসে আছে। নাওরাকে দেখেই তার একটু হাসি পেয়ে যায়। মেয়েটা কি তখন সত্যিই ভয় পেয়েছে নাকি? নাফসান একটু এগিয়ে নাওরাকে ডাক দেয়, নাওরা এদিকে আসো। কেন স্যার, কি করবেন? এদিকে আসো, এদিকে। নাওরা একটু সংকোচ বোধ নিয়ে নাফসানের দিকে এগিয়ে যায়, যদিও দূরত্ব বজায় রেখেছে। হিজাব খুলোনি কেন? গরম লাগছে না? না স্যার, সে ব্যাপার না, এখনই তো চলে যাব। হিজাব খুলে বসো, আরও পড়ে যাবে। স্যার, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আমি আপনার ছাত্রী, এভাবে আপনার বাসায় আমাকে আটকে রাখতে পারেন না। আমি সবাইকে বলে দেব। নাফসান ভুরু উঁচিয়ে বলে, কি বলবে? বলবো যে, কি বলবো? ও হ্যাঁ, বলবো আপনার ইন্টেনশন ভালো না, আপনার ছাত্রীকে এভাবে বাসায় ডেকে এনে হেনস্থা করতে চেয়েছেন। মাথায় সবসময় কি এসবই ঘুরে নাকি তোমার? আজব মেয়ে তো তুমি। সে তো আপনিও আজব, বিয়ে করে সংসার করতে দিচ্ছেন না, আবার ক্লাসে ঠিকই সংসার করার কথা বলছেন। আপনার সমস্যা কি? ও, তোমার সংসার করার ইচ্ছে বুঝি? রান্না পারো? ঘর গোছাতে পারো? রান্নাটা না পারি, স্বামীর সেবা তো করতে পারবো। তা স্বামীর সেবা কিভাবে করে জানো তুমি? এহ, মেয়ে হয়ে জন্মেছি আর এটা জানবো না? বাহ, তো যাও ওয়াশরুমে আমার কাপড় ভিজানো আছে, কেচে দাও গিয়ে। কেন করব? বউ হিসেবে মান মেনেছেন কি আমায়? তুমি তো স্বামী হিসেবে মেনেছ, তো স্বামীর সেবা করো। আপনি তো বউ মানেননি, তাই আমি আপনার কোনো কথা শুনবো না। বেশি কথা বলো তুমি, বাচাল একটা। বরকা হিজাব খুলে আসো, কাজ আছে তোমার। স্যার আপনি শাট আপ নাওরা, রান্নাঘরে কাজ করতে হবে সেজন্য বলছি, অতিরিক্ত বোঝো তুমি। নাওরা হেসে ফেলে। নাফসান তা দেখে গজগজ করতে করতে রান্নাঘরে যায়। নাওরার একটু সংকোচ হচ্ছিল ঠিকই, তবে তার বিশ্বাস নাফসান তার সাথে কিছুই করবে না। করলে তো বিয়ের রাতেই করতে পারত। তা না হলে করে নাওরাকে স্পেস দিয়ে নাফসান অন্য রুমে চলে গিয়েছিল। তাই তো নাফসানের আশেপাশে নাওরা একটু সেফ ফিল করে। নাওরা শুধু হিজাবটা খুলে ওড়নার মতো করে পেঁচিয়ে রান্নাঘরে চলে যায়। নাফসান রান্নার প্রস্তুতি নিচ্ছিল। নাওরাকে দেখে কিছু সবজি নাওরার হাতে দিয়ে বলে, সবগুলো সুন্দর করে কেটে দিবে, সাইজ যেন ঠিকঠাক থাকে। পাশেই ছুরি আছে, পারবে তো নাকি? জি না স্যার, একটা স্কেল থাকলে মেপে পরিমাণ করে কেটে দিতে পারতাম, নয়তো এবড়ো থেবড়ো হয়ে যাবে। নাফসান দীর্ঘশ্বাস ফেলে বলে, আচ্ছা যেমনই হোক করো তুমি, হাত আবার কেটে ফেলো না। ততটাও আনাড়ি না আমি, এসব ছোটখাটো কাজ ভালোই পারি। বলেই নাওরা মুখ বেঁকিয়ে কাজে লেগে যায়। নাফসানও আর কথা না বাড়িয়ে রান্নার অন্যান্য ব্যবস্থা করতে থাকে। নাফসান ভাবছে একটু সবজি খিচুড়ি করবে, তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে। এভাবে মেয়েটাকে বাসায় আটকে রাখা ঠিক হবে না। চলে যেতেই বলতো, তবে খাবার দুপুরের খাবারের সময় হয়ে গেছে দেখে বলেনি। তার উপর নাকি ক্ষুধায় মেয়েটা শুধু আপেল খেয়ে বসে আছে। কাজ করতে করতে নাফসান একটা জিনিস খেয়াল করে, নাওরা যতই দুষ্ট হোক না কেন নাফসানের থেকে দূরত্ব বজায় রেখে কাজ করছে। নাওরা যাই করুক না কেন সবসময় মাঝখানে একটা নির্দিষ্ট দূরত্ব রেখেই চলে। নাফসান একটু মুচকি হাসি দেয়। মেয়েটার মাঝে একটু হলে বিবেকবোধ আছে, শুধু তার আশেপাশেই বেশি ঘুরে। বিয়ের পর থেকে আরও সাহস বেড়ে গেছে। নাফসানের মুচকি হাসতে দেখে নাওরা বলে, স্যার আপনার বুঝি আমার মতোই ফিলিংস হচ্ছে? কিসের ফিলিংস? এই যে দুইজন কেমন পাশাপাশি রান্না করছি, একটা হাজব্যান্ড ওয়াইফ ফিলিংস। নাফসানের ভিতর থেকে একটা দীর্ঘশ্বাস চলে আসে। এই মেয়েটাকে নিয়ে আর পারা যায় না। তাই নাওরার কথাকে পাত্তা না দিয়ে নাফসান রান্না শেষ করে। খাবার টেবিলে খাবার সার্ভ করে নাওরা খেতে বসতে বলে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে বিদেয় হও। স্যার আপনি আমাকে অপমান করছেন। আপনি কি এখানে খেতে এসে আমি কি এখানে খেতে এসেছিলাম নাকি? এসেছিলাম তো। I high, ফোনটাই তো এখনো নেয়নি। বলেই দৌড়ে নাফসানের রুমে গিয়ে ফোনটা নিয়ে আসে। বিছানার উপরে ফোনটা পড়েছিল। নাওরা এসে দেখে নাফসান ইতিমধ্যে খেতে বসে গেছে। সরি স্যার, এখন ফোনটা না আনলে পরে আবার ভুলে যেতাম, তাই আর কি। খেতে বসো। নাওরার খাওয়ার মাঝেই মনে পড়ে প্রেজেন্টেশনের কথা। স্যার শুনছেন, একটা কথা ছিল। বলো। শুনছি। কালকে কি প্রেজেন্টেশনটা দেওয়াই লাগবে? টপিকটা তো বুঝিনি। আর কত ছাড় দিব তোমায়? পড়াশোনা নিয়ে কোনো সিরিয়াস নেই তোমার, বিয়ে নিয়ে আছে। আপনি রাজি হয়ে যান, আমি সংসার করতে এক পায়ে খাড়া। খাবার শেষে সোফায় গিয়ে বসো, আবার বুঝিয়ে দিচ্ছি। নাওরা মনে মনে বলে, এখন হাজারবার বললেও বুঝিয়ে দেবে, তাও বিয়ের কথা মানতে রাত চাইবে না। আমার কি? আমারও দরকার নেই। হুম, তার চেয়ে পড়াশোনাই ভালো, অন্তত এই মেয়েটার সাথে সংসার করতে হবে না। খাবার শেষে নাফসান নাওরাকে প্রেজেন্টেশনের টপিকটা বুঝিয়ে দেয়। নাওরা এখন তার আর দুষ্টুমি করে না, ভালোভাবেই বুঝে নেয়। শেষে যাওয়ার সময় হলে নাফসান ডাক দেয়, সব নিয়েছো তো ঠিকঠাক? না স্যার, জামাইকে এখনও নেওয়া হয়নি। আমি তোমার হাত ঘড়ির কথা বলেছি, হাত ঘড়ি এনেছিলাম এনেছিলাম নাকি? কোথায় রেখেছি? নাফসান এগিয়ে গিয়ে ঘড়িটা এনে দেয়। নাওরা তাড়াহুড়ো করে ঘড়িটা হাতে পরে নেয়। ইতিমধ্যে চারটার বেশি বেঁচে গেছে। আমি আসি স্যার, অনেক জ্বালিয়েছি আপনাকে। পৌঁছে দিয়ে আসবো? না স্যার, লাগবে না, আমি একাই যেতে পারবো, সাবধানে যাবে। একথা শুনে নাওরা যেন থমকে যায়, তারপর কেমন যেন শান্তভাবে মাথা নাড়িয়ে বেরিয়ে যায়। নাফসান দরজায় দাঁড়িয়ে দেখে নাওরা দৌড়ে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে, অথচ বিল্ডিংয়ে লিফট আছে, সেটা রেখে নাওরা সিঁড়ি বেয়ে নেমে যাচ্ছে। নাফসান কি মনে করে যেন বারান্দায় গিয়ে দাঁড়ায়, সেখান থেকেই দাঁড়িয়ে নাওরার যাও দেখতে থাকে। নাওরা এমনিতেই যতই দুরন্তপনা করুক না কেন বাইরে তার চেয়ে ভদ্র আর কেউ নেই। এই তো কি সুন্দর ভদ্র মেয়ের মতো গাড়িতে উঠে চলে গেল। নাওরা চলে যেতেই নাফসান রুমে আসে। সম্পূর্ণ ফ্ল্যাটটা কেমন খালি খালি লাগছে।
আগে তো কখনো এমন লাগেনি। দুই দিনেই মেয়েটা নাফসানের মনটাকেও চেঞ্জ করে দিচ্ছে। সব ওই নাওরার প্রভাব। নাওরা গাড়িতে উঠে কিছু দূর যেতেই আরেকজন ব্যক্তি গাড়িতে উঠে। মামা তুমি এত তাড়াতাড়ি আজকে? ওমা নাওরা যে, আজ আসলে আজকে তাড়াতাড়ি সব কাজ সেরে ফেলেছি, তাই বসকে বলতেই তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল। ওহ, তোমার হাতে কি ওইটা? কিছু ভাজা পোড়া নিলাম তোদের জন্য। আহ, আজকের সন্ধ্যাটা সেই মজায় কাটবে। হ্যাঁ রে, তা তোর এত দেরি হলো যে? আর ওই তো লাইব্রেরিতে ছিলাম, কখন যে দেরি হয়ে গেল টের পাইনি। ইতোমধ্যে মামি নাওরাকে ফোনও দিয়ে ফেলেছে দেরি হচ্ছে বলে। নাওরা আসছে বলেও মামার কথা বলে না, ওটা সারপ্রাইজ। মামা ভাগ্নি বাসায় পৌঁছাতেই দুই বোন বাবাকে এই সময় দেখে খুশি হয়ে যায়। সাইদ ইসলামের কাজ শেষে বাসায় পৌঁছতে সন্ধ্যার পট হয়ে যায়। মাঝে মাঝে এভাবে উনি আগে পৌঁছে গেলে সবাই অনেক খুশি হয়ে যায়। দুজনে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসতেই সবাই মিলে হৈ হৈ করে আনন্দ করে নাস্তা করে। এমন না নাওরার মামা মামির গরিব, বরং মামার বেতন দিয়ে তাদের সংসার মোটামুটি ভালোই চলে। তবে নাওরা নিজে থেকেই একটু কম খরচ করেন, যাতে কখনো তার জন্য দুই মামাতো বোনের কোনো কমতি না পড়ে। তিনজনই তো স্টুডেন্ট, পড়াশোনার অনেক খরচ। নাওরা চেয়েছিল কয়েকটা টিউশনি করাতে, তবে একথা শুনেই মামি সেদিন অনেক রাগ করেছিলেন। নাওরার মতো তাদের একটা বড় মেয়ে থাকলে কি কখনো তারা এভাবে কাজ করাতো নাকি? নাওরা বলেছিল এভাবে টিউশনি করালে নিজেরও পড়াশোনা হবে, তবু মা মামি মানতে চায়নি। তাই নাওরাও আর কিছু বলেনি। রাতে নাওরা নাফসানকে ফোন দেয়। আননোন নাম্বার থেকে নাফসান প্রথমে ফোন ধরে না, তবে বারবার ফোন দেওয়াতে বিরক্ত হয়ে ফোন ধরে। কে বলছেন? আপনার বউ নাওরা। আপনার বউ নাওরা? তো আপনার বউ কয়টা? আর কয়টা বিয়ে করেছেন আপনি? সত্যি করে বলবেন স্যার। আরও দুইটা বউ আছে আমার। হয়েছে? নাওরা কাঁদা কাঁদা কণ্ঠে বলে, আমার সাথে এমন অন্যায় আপনি আমি মেনে নিব না স্যার। আমাদের এখনো ডিভোর্স হয়নি স্যার। আমি এখন আপনার অফিসিয়াল বউ। তো আমি মেনেছি নাকি? আপনার ওই দুই বউ বুঝি অনেক সুন্দরী, তাই তাদের মেরেছেন, আমাকে মারলেন না? হ্যাঁ তো, অনেক সুন্দরী, সাথে ভদ্র, অন্য কারো মতো অভদ্র বাচাল না। আপনি আবারও অপমান করছেন আমাকে। আপনার বউ হিসেবে আমি এসব বরদাস্ত করব না। আজে বাজে কথা রেখে আসল কথা বলো, ফোন কেন দিয়েছ? স্যার কয়টা বাজে? এগারোটা। জি স্যার, জানেনই তো বেশি রাত সজাগ থাকা স্বাস্থ্যের জন্য ভালো না। ঘুমের সময় হয়ে গেছে স্যার। তো ঘুমাও, ফোন দিয়ে ডিস্টার্ব করছো কেন? আসলে স্যার আমি না প্রেজেন্টেশন করতে ভুলে গেছি, কালকে জমা না দেই। সমস্যা নেই, মার্কটাও আমি দিচ্ছি না, বলেই নাফসান ফোন কেটে দেয়। বাধ্য হয়ে নাওরাকে সম্পূর্ণ শেষ করতে হয়।
আসলে সবার সাথে মজা করতে করতে সে ভুলেই গিয়েছিল। তাড়াতাড়ি এসে প্রায় সবটুকু করলেও সাজানোটা বাকি ছিল। নাফসানকে মনে মনে বকতে বকতে সবটুকু শেষ করে পরে ঘুমায়। পরের দিন নাওরা তাড়াতাড়ি করে ভার্সিটি পৌঁছায়। তাড়াহুড়োর পায়ে একটু ব্যথাও পেয়েছে। ব্যথা পাওয়াটা কথা না, কথা হচ্ছে একটা ছেলে তাকে ব্যথা পেতে দেখে নিয়েছে। ছেলেটা কিছু একটা হয়তো বলতে নিয়েছিল, লজ্জায় নাওরা কোনো রকমে পাশ কাটিয়ে চলে এসেছে। নাফসানের ক্লাসে আজকে নাওরা প্রেজেন্টেশন দিয়েই দেয়। আসার সময় নাফসানকে এমন একটা লুক দেয় যেন বলেছে, দেখেছেন আমিও পারি। হো, রাতের মাঝেই প্রেজেন্টেশন শেষ করে দেখিয়ে দিলাম। তবে নাফসান খেয়াল করে নাওরা একটু খুঁড়িয়ে হাঁটছে, হয়তো কোথাও ব্যথা পেয়েছে। তবে ক্লাসরুম দেখে কিছুই বলতে পারে না। সেদিন নাওরার সাথে নাফসানের আর দেখা কিংবা কথা বলা হয় না। নাওরা নিজের মতো বাসায় চলে যায়, নাফসানও নিজের বাসায় চলে আসে। নাফসান, বাবা বাসায় আসবি না? আম্মু, আমার ভার্সিটিতে ক্লাস আছে, ছুটি পাবো না এখন, কিছুদিন পর ডিপার্টমেন্টে পরীক্ষা আছে। একটু সময়ের জন্য তো এসে দেখা করে যেতে পারিস, বেশি দূরে তো আর না। আচ্ছা যাবো না হয়, তুমিও তো চলে আসতে পারো, নাহিলের সাথে আসলে না কেন? আরে নাহিলটা কখন গেল আমাকে বলেইনি, পরে এসে জানিয়েছে, দিয়েছি মায়ের পরে। নাফসান হেসে ফেলে, তারপর মায়ের দিকে কিছুক্ষণ কথা বলে ফোন দেয় রেখে দেয়। নাফসানের পরিবারটা একটু বড়, তারা তিন ভাই এক বোন। বাবা রাশিদুল খান একজন ব্যবসায়ী, নিজেদের বিজনেস আছে, যেখানে বাবার পাশাপাশি বড় ভাই নাশিদ খানও দেখাশোনা করে। মা মাহমুদা বেগম একজন গৃহিণী। নাশিদ বিবাহিত, তার ওয়াইফ মেহরিন সুলতানা আর চার বছরের মেয়ে মিষ্টিকে নিয়ে পরিবারের সাথেই থাকে। নাফসানের ছোট ভাই নাহিল খান নাফসানের ভার্সিটিতেই পড়ে, অন্য ডিপার্টমেন্ট হয়, ভাইয়ের সাথে ভার্সিটিতে দেখা হয় না, তাই মাঝে মাঝে ভাইয়ের বাসায় চলে আসে দেখা করতে। কখনো তো ভাইয়ের সাথে রাতে থেকে যায়। ছোট বোন নাইলা খান এবার ইন্টারে পড়ে, কাছাকাছি একটা কলেজে পড়ে। বাড়ির গাড়ি দিয়ে যাতায়াত করলেও মাঝে মাঝেই ভাইয়ের বাসায় চলে আসে। আসলে বড় ভাই আলাদা বাসায় থাকায় ছোটদের সুবিধা হয়েছে আর কি। মন চাইলেই ভাইয়ের বাসায় চলে আসে, ইচ্ছে মতো সময় কাটিয়ে কখনো বাসায় চলে যায়, আবার মন চাইলেই থেকে যায়। নাফসানও কাউকে কিছু বলে না। পরিবারের উপর তো আর কিছুই নেই। সে আজ পর্যন্ত যা করেছে পরিবারের সম্মতিতে কিংবা পরিবারকে মানিয়ে করেছে। শুধু বিয়ের মতো একটা বড় বিষয় নিজের অনা অজান্তেই অনাকাঙ্ক্ষিতভাবে ঘটে গেছে। এখন নাফসান কোনো সিদ্ধান্তই ঠিকমতো নিতে পারছে না। নাওরার বয়সও কম, এখন তাদের ছোট্ট একটা ভুল দুজনের জীবনে বড় প্রভাব ফেলবে। নাফসান তো ভাবছে ডিভোর্সের কথা, আদৌ কি পারবে ডিভোর্সের ব্যবস্থা করতে, নাকি এর আগেই কোনো ঝামেলা ঘটে যাবে?